আসসালামু আলাইকুম, আসাদ মিলন কথনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার জন্মভূমি নীলফামারী জেলার ছয় নং রামনগর ইউনিয়নের এই বুড়িখোড়া নদীর তীর থেকে আপনারা বুড়িখোড়া নদীটি দেখতে পাচ্ছেন এবং এই নদীটি একটি ক্যানেলের নিচ দিয়ে নির্গমন পথ করা হয়েছে, যেটি দিনাজপুর সেচখাল নামে পরিচিত এবং যাকে আমরা আঞ্চলিক ভাষায় সাইফোনও বলি, সেই সাইফোন এটি। এটি একটি বলা যায় যে এক প্রকার পর্যটন স্পটও বলা যেতে পারে, কারণ নিচ দিয়ে নদী প্রবাহিত হয়েছে এবং ওপর দিয়ে সেচ, সেটি এক অনন্য একটি সুন্দর পরিবেশ। এবং এখানকার যদি আমি অববাহিকা দেখবেন যে এই বিল, যে সেচ খাল, নদী, এর ধারে গড়ে উঠেছে এই রামনগর ইউনিয়ন তথা বাহালিপাড়ার একটি অভূতপূর্ব সুন্দর ভৌগোলিক জলবায়ুগত পরিবেশ। তো আমাদের এই রামনগর ইউনিয়নটি ইতিহাস এবং ঐতিহ্যে ভরপুর। এটির ক্রমিক নম্বর ছয়, নীলফামারী জেলার সদর ইউনিয়নের যে পনেরোটি ইউনিয়ন আছে তার মধ্যে ছয় নং ইউনিয়ন। এবং এই ইউনিয়নে অনেক কথিতযশা ব্যক্তি জন্মগ্রহণ করেছেন, যারা নীলফামারীর রাজনীতি বা সংস্কৃতিতে অনেক অবদান রেখেছেন। যেমন উল্লেখ করা যেতে পারে যে নীলফামারী দুই আসনের যে সাবেক সংসদ সদস্য ছিলেন জনাব আহসান আহমেদ, তিনিও এই আমাদের রামনগর ইউনিয়নের কৃতি সন্তান। এবং এর বাইরেও অনেক কৃতি সন্তানই রয়েছে যারা এই ইউনিয়নকে আলোকিত করেছেন। তো এই রামনগর বাহালিপাড়া এই ইউনিয়নটি মূলত অবস্থান হচ্ছে নীলফামারী সদর থেকে মাত্র দশ কিলো দূরে এবং এখানে শহর থেকে খুব দ্রুতই আসা যায় ক্যানেল পথে। এবং এই ইউনিয়নের সন্নিকটেই রয়েছে রাজা হরিশ্চন্দ্র পাঠ, যেটি একটি ঐতিহাসিক স্থাপনা। যদিও রাজা হরিশ্চন্দ্র পাঠের ভৌগোলিক অবস্থানটি পড়েছে জলঢাকা উপজেলার নয় নং খুটামারা ইউনিয়নে, কিন্তু সেটি রামনগর ইউনিয়নের যে সীমান্ত রয়েছে তার খুব কাছে। এবং এই ইউনিয়নের মধ্যভাগেই রয়েছে কাছারি বাজার, যেটি রাজাদের একসময় একটি আড্ডাস্থল ছিল, সেই কাছারি বাজার। এবং এর বাইরেও এই ইউনিয়নটিতে চচ্চরাবাড়িতে একটি খাল রয়েছে, যেটি বোচার খাল নামে পরিচিত। এবং ফলে এই রামনগর ইউনিয়নটি জলবায়ুগত, পরিবেশগত এবং ভৌগোলিকভাবে একটি উৎপাদনশীল এলাকা বলা যায়। এবং আরও কয়েকজনের কথা না বললেই নয়, আমার শ্রদ্ধেয় নানা জনাব চয়নুদ্দিন মাস্টার, তিনি এই রামনগর ইউনিয়নে সংস্কৃতিতে বলা যায় অনেক অবদান রেখেছেন। তিনি অনেক একজন প্রধান শিক্ষক ছিলেন এবং তিনি যে সাংস্কৃতিক বিকাশে একজন উজ্জ্বল নক্ষত্র। এর পাশাপাশি আমাদের ইউনিয়নের যে চেয়ারম্যান মহোদয় আছেন জনাব ওবায়দুল ইসলাম এবং তার পরিবার, এনাদেরও এই ইউনিয়নে অনেক খ্যাতি রয়েছে। ফলে সামগ্রিকভাবে এই রামনগর ইউনিয়ন নীলফামারী জেলার একটি আলোকিত ইউনিয়ন এবং বাহালিপাড়া একটি আলোকিত গ্রাম। তা আমি আমার জন্মভূমি সেই বাহালিপাড়ার যে বুড়িখোড়া নদী এবং সেই যে বুড়িখোড়া নদীর যে গর্জন, এটি সত্যি মন মাতিয়ে দিচ্ছে এবং এটি ভোলার মতো নয় এখানকার পরিবেশ। তো গ্রামে আসলেই সেই মনে পড়ে যায় গান, হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার পরাণ ভরে না, তোরে এত ভালোবাসি তবু হুম পরাণ ভরে না। তো সত্যি জন্মভূমির প্রতি যে টান, মায়া, মমতা, সেটি আমি আবারও অনুভব করলাম আমার প্রিয় রামনগর বাহালিপাড়া গ্রামে এই বুড়িখোড়া নদীতে এসে। সবাইকে এখানে আসার আমন্ত্রণ জানিয়ে আসাদ মিলন কথন আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।
ও ভাতারের ভাত খাবো না মা, কলকা বাবাকে টাকের ভাতে বেগুন পোড়া মা মজা দেখে দে।